বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না, আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না।
2026-এর আগে শেষ 21শে জুলাই সোমবার মঞ্চে উঠেই বাংলা ভাষা ইস্যুতে বিজেপিকে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাষা আন্দোলনের ডাক মুখ্যমন্ত্রীর। পাশাপাশি বিজেপি বিরোধিতায় সরব রাজ্যসভা তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। ডবল ইঞ্জিন সরকার গত 10 বছর ধরে আসামে বিভাজনের রাজনীতি করছে।
কিন্তু এই বিজেপি দলের ডাবল ইঞ্জিন সরকার আসামে বিগত 10 বছর থেকে শুধু বিভাজনের রাজনীতি করছে। Muslim, tribal versus non tribal, Bangali versus Asamiya, খালি বিভাজন, বিভাজন, বিভাজন।
দেশ জুড়ে আক্রান্ত হচ্ছে পশ্চিমবঙ্গের বাঙালিরা, কারণ তাদের ভাষা বাংলা। আন্দোলনকে সমর্থন জানিয়ে সুর চড়িয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়।
এই মুহূর্তে ভারত জুড়ে পশ্চিমবঙ্গের বাঙালিরা হিন্দু মুসলমান নির্বিশেষে আক্রান্ত হচ্ছে তাদের মুখের ভাষা বাংলা বলে। এবং একই সঙ্গে তার বিরুদ্ধে যে আজকে তৃণমূল যে 21শে জুলাই করেছে, তার আগে যে সিপিএম যে মিছিল করেছে, তার আগে কংগ্রেস যে মিছিল করেছে, এর ফলে বাঙালির একটি জাতীয়, বাঙালি জাতির জাতীয় গণ ঐক্য তৈরি হচ্ছে।
শাসকের গর্জনের পাল্টা জবাব বিজেপির। দাড়িভিট কাণ্ডের তুলনা টেনে তৃণমূলকেই বাংলা ও বাঙালি বিরোধী বলে দাগালেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
তৃণমূল বাঙালি বিরোধী, বাংলা বিরোধী। উর্দুর পরিবর্তে বাংলা ভাষার শিক্ষক চাইবার জন্য দাড়িভিটে 2018 সালে দুজন ছাত্রকে খুন হতে হয়েছিল। তাদের মৃতদেহ এখনো মাটির তলায় রাখা আছে, তারা দাহ সংস্কার করেনি। তো এই কংগ্রেস, এরা বাঙালি বিরোধী, বাংলা বিরোধী। কংগ্রেস রবীন্দ্রনাথের সঙ্গে প্রতারণা করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে প্রতারণা করেছে, শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে প্রতারণা করেছে।
আক্রমণ শানাতে ছাড়েননি রাজ্যের বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করার হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
বাংলা না, পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা দিয়ে গেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, হিন্দু হোমল্যান্ড। এটা উনি বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের হোমল্যান্ড করতে চাইছে। বাংলার জনগণকে নিয়ে, বাঙালিকে নিয়ে মমতাকে প্রাক্তন করবে।
বাংলা মাধ্যম স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের পাশাপাশি রাজ্য সরকার পরিচালিত কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষার পরিবেশ ফেরানোর দাবি জানিয়ে কটাক্ষ সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
প্রথমত উনি একটু বাংলা ভাষাকে মহিমামণ্ডিত করুন, একটু কম বলুন, অপশব্দ প্রয়োগ করতে বারণ করুন, বাংলা মাধ্যম স্কুলগুলোর শিক্ষক নিয়োগ করুন সুষ্ঠুভাবে, কলেজ বিশ্ববিদ্যালয় যাতে রাজ্য সরকার পরিচালিত যে সংস্থাগুলো আছে সেখানে যাতে শিক্ষার পরিবেশ ফিরে আসে।
আন্দোলন করার অধিকার আছে, তবে বাংলা ভাষা নিয়ে কোনো সমস্যা নয়, দাবি শিক্ষাবিদ পবিত্র সরকারের।
যাই হোক, তিনি যেরকম ভাবে বোঝেন তিনি সেরকম ভাবে আন্দোলন করবেন, তার আন্দোলন করার অধিকার আছে। আমার মতটা হচ্ছে এই, যেটা বাংলা ভাষার কোনো সমস্যা নয়।
বাংলা ভাষা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
এরা বাংলা বলতে পারে না তা তো নয়, সবাই বাংলা বলতে পারে। নরেন্দ্র মোদীর মতো বাংলা, এই বাংলাকে ইংরেজি করে লিখে নিয়ে এসে বলে না।
বাংলা ভাষা ইস্যুতে তৃণমূলের গর্জন। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ তুলে ২৭শে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরুর ডাক তৃণমূল সুপ্রিমোর। আর ইস্যুতে চড়ল রাজনৈতিক চর্চার পারদ। ভোট বাক্সে এর প্রভাব কিভাবে পড়ে সেটাই দেখার। Calcutta news.